ভারতের কাছে দুইটি বিষয়ে ব্যাখ্যা চাইলেন আসিফ মাহমুদ। বন্যাকে পরিকল্পিত দুর্যোগ বলে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। বুধবার রাত সাড়ে আটটার দিকে তিনি এই পোস্ট করেন। ওই পোস্টে আসিফ মাহমুদ বলেন, বন্যা দুর্গতদের সহযোগিতায় এগিয়ে আসুন, সম্মিলিতভাবে এই পরিকল্পিত দুর্যোগ মোকাবিলা করবে সরকার ও জনগণ। এছাড়া বুধবার রাতে অন্য এক পোস্টে ভারতের কাছে দুই বিষয়ে ব্যাখ্যা চেয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি লিখেছেন, পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় ও নোটিশ ছাড়াই ওয়াটারগেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হতে পারে। এ বিষয়ে বাংলাদেশের জনগণের কাছে স্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। দর্শক, আসিফ মাহমুদের এই প্রশ্ন দুটি বা এই যে দুটি বিষয় তিনি বলেছেন, এই দুইটি বিষয় মানে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশে এই যে বন্যা অবস্থা সৃষ্টি হয়েছে, এটি একেবারেই পরিকল্পিতভাবে ভারত প্রথমে একটি বাঁধ খুলে দিয়েছে, পরে অন্য প্রান্তের অন্য বাঁধটিও খুলে দিয়েছে এবং দেশ আজ বন্যায় জর্জরিত। দর্শক, আপনি আসলে এই বিষয়টি নিয়ে কি ভাবছেন? ভারতের এই কর্মকাণ্ডগুলোকে আপনি আসলে কোন চোখে দেখছেন? লিখে পাঠাতে পারেন আমাদের এই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে, কারণ আপনার প্রতিটি মন্তব্য আমরা অনেক আগ্রহ সহকারে পড়ে থাকি। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।